চৌধুরী বাড়ির ছোট মেয়ে পদ্মা দস্যি হয় বহুবার বিয়ের ঘর আসলেও বিয়ে হয়ে ওঠেনি তার। বিয়ের আসর ছেড়ে বহুবার পালিয়েও গিয়েছে পদ্মা। আজ পদ্মার বিয়ে, অনেক বুঝিয়ে এবার বিয়ের পিঁড়িতে বসানো গিয়েছে। তবে আজ কি করবে পদ্মা, চলুন দেখা যাক।
এই বর চলে এসেছে, বর চলে এসেছে।
এই রে, বর চলে এসেছে, এবার এত তাড়াতাড়ি আসলো।
আরে আরে, বরের বয়স তো বেশি, শেষমেশ কিনা এমন আইবুড়ো জুটলো পদ্মার কপালে। আরে আরে, চুপ চুপ, পদ্মা যেন না শুনে।
কি, আমাকে বুড়া খাটাসের সাথে বিয়ে দিবে? এত সুন্দর করে গ্ল্যামার বাই সৃষ্টি থেকে সাজলাম ওই খাটাসটাকে বিয়ে করার জন্য। দাঁড়া, দেখাচ্ছি মজা। যে করেই হোক আমাকে এখান থেকে পালাতেই হবে। যেই কথা সেই কাজ, পদ্ম এবারও বিয়ের আসর ছেড়ে পালালো, তাকে আর ধরে কে?
এই পদ্ম পালিয়েছে, পালিয়েছে।
হ্যাঁ, পদ্ম পালিয়েছে।
আরে এইবারও পালিয়েছে। আরে এই পদ্ম, দাঁড়া দাঁড়া। আরে এইবারও পালিয়েছে।
আরে গেল রে গেল, এবারও গেল।
আরে এটা নিয়ে পদ্মা পালিয়েছে। আরে এমন মেয়েও হয়,
গেল, সব গেল।
তো পালাবো না, বিয়ে হয় না বলে যার তার সাথে বিয়ে দিয়ে দিবে। কিন্তু পদ্মার ভাগ্যটা এবার খুব খারাপই বটে। স্টেশনে পৌঁছানোর আগে ট্রেনটা পদ্মাকে রেখেই চলে গেল। সে নিয়ে পদ্মার সে কি দুশ্চিন্তা হচ্ছিল। সে মনে মনে বলছিল, এত সুন্দর করে সেজেছি ওই বুড়া খাটাসকে বিয়ে করার জন্য। কত লক্ষ্মীমন্ত মেয়ে আমি, এত সুন্দর করে এত টাকা খরচ করে সাজলাম, কই একটা রাজপুত্র আসবে তা না। এই আংটিটা সুন্দর না? কোথায় থেকে নিয়েছি জানো? মাসমির বাজার। আর এই গয়নাগুলো কোথায় থেকে নিয়েছি জানো? অ্যালেন বিউটি জোন থেকে। কিন্তু আমি পালিয়ে যাবোটা কোথায়? একটা বয়ফ্রেন্ডও নেই যে তার হাত ধরে পালিয়ে যাব। ধ্যাত, ভাল লাগে না। এসব ভাবতে ভাবতেই হঠাৎ শোনা গেল, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, দক্ষিণমুখী থেকে আজকে আর কোনো ট্রেন আসবে না। সকল যাত্রী সাধারণকে স্টেশন ত্যাগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। এই শুনে পদ্ম চিৎকার দিয়ে উঠল। তার চিৎকারে আকাশ বাতাস এমনকি পুরো স্টেশন কেঁপে উঠেছিল। স্টেশনে থাকা ছাগলগুলো দৌড়ে পালাচ্ছিল, কাকগুলো বাসা ছেড়ে কোকিলের বাসায় আশ্রয় নিয়েছিল। তাহলে কি হতে যাচ্ছে পদ্মার সাথে, জানতে চোখ রাখুন গাছের ডালে মুরগি নাচে এই চ্যানেলে।